যা কালীপুর বোগা রোড স্থিত বিবেকব্রতী সেবা ট্রাস্ট থেকে শুরু করে গয়েলগাছা বাজার হয়ে বড়িঝাটি রামকৃষ্ণ মন্দিরে এই বিবেক শোভাযাত্রাটি শেষ হবে। সকল গ্রামবাসীকে জানাই বিবেকব্রতী সেবা ট্রাস্টের পক্ষ থেকে শৈত্যকালীন শুভেচ্ছা ও অভিনন্দন। যে ভগবানকে ভালোবাসে তার পক্ষে চালাকিতে ভীত হবার কিছু নেই। স্বর্গে ও মর্তে পবিত্রতাই সবচেয়ে মহৎ ও দিব্য শক্তি।
ব্যাস, এই এই মাঝখানে ধর, ছেড়ে দে, এরকম ভাবে ধর, এটা ছাড়।
স্বর্গে ও মর্তে পবিত্রতাই সবচেয়ে মহৎ ও দিব্য শক্তি।
শেষ টোটো অব্দি নিবি।
সামনে চলে আসবে।
আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন উপলক্ষে একটি বিবেক শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, যা কালীপুর গোবরা রোড স্থিত বিবেকব্রতী সেবা ট্রাস্ট থেকে শুরু হয়ে গরলগাছার মধ্যে দিয়ে মহাদেবতলা, মান্নাপাড়া, গরলগাছার বাজার হয়ে বৈশাখী রামকৃষ্ণ মন্দিরে শেষ হবে।
আসনটা শোনো না, আসনটা দিয়ে দেবে আর টেবিল ক্লথ।
সকল গ্রামবাসীকে জানাই বিবেকব্রতী সেবা ট্রাস্টের পক্ষ থেকে শৈত্যকালীন শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের ওপর স্বামীজির আশীর্বাদ বর্ষিত হোক, এই আমাদের প্রার্থনা। এই শোভাযাত্রায় আমাদের সঙ্গে হাঁটছেন বিবেকব্রতী সেবা ট্রাস্টের পক্ষ থেকে সম্পাদক।
স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, যুব সমাজের আদর্শ, যুব সমাজের আদর্শ, ঘনীভূত ভারতবর্ষ, ঘনীভূত ভারতবর্ষ। স্বামীজি আমাদের শেখালো কি? স্বামীজি আমাদের শেখালো কি? স্বামীজি আমাদের শেখালো কি?
কেন গল্প করো?
স্বামীজি আমাদের শেখালো কি? ঘনীভূত ভারতবর্ষ, ঘনীভূত ভারতবর্ষ। স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না।
স্বামীজি বলেছেন, হে বীর হৃদয় বালকগণ, কাজে এগিয়ে যাও, টাকা থাক বা না থাক, মানুষের সহায়তা পাও আর নাই পাও, তোমার তো প্রেম আছে, ভগবান তো তোমার সহায় আছেন, অগ্রসর হও, তোমার গতি কেউ রোধ করতে পারবে না।
ডালিয়া তাড়াতাড়ি গিয়ে বলো, দৌড়াও।
আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন উপলক্ষে একটি বিবেক শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, যা কালীপুর গোবরা রোড স্থিত বিবেকব্রতী সেবা ট্রাস্ট থেকে শুরু হয়ে গরলগাছার মধ্যে দিয়ে মহাদেবতলা, মান্নাপাড়া, গরলগাছা বাজার হয়ে বড়িঝাটি রামকৃষ্ণ মন্দিরে শেষ হবে। সকল গ্রামবাসীকে জানায় বিবেকব্রতী সেবা ট্রাস্টের পক্ষ থেকে শৈত্যকালীন শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের ওপর স্বামীজির আশীর্বাদ বর্ষিত হোক, এই আমাদের প্রার্থনা। এই শোভাযাত্রায় আমাদের সঙ্গে হাঁটছেন বিবেকব্রতী সেবা ট্রাস্টের সম্পাদক পরম পূজ্যপাদ স্বামী।
প্রেমের পূর্ণ ধারা বহি চলে ত্যাগ মন্ত্রে জাগিয়া, মহাত্যাগ মন্ত্রে জাগিয়া। ক্ষুদ্র স্বার্থ সব তরি তরি, ক্ষুদ্র স্বার্থ সব তরি ধায় ভুবনন্দের লাগিয়া। মহাত্যাগ মন্ত্রে জাগিয়া। লাঞ্ছিত মানুষের দৈন্যে অশ্রু নয়নে ঝরো ঝড়, তব অশ্রু নয়নে ঝরো ঝড়। আত্মশক্তি কর জাগ্রত, আত্মশক্তি কর জাগ্রত, খণ্ডিত হোক চরাচর। জয় জয় শিব জয় জ্যোতিবর, ওম হর শিব হর জ্যোতিবর। জয় জয় শিব জয় তব চরণে প্রণমি মহাপ্রাণ। জয় জয় স্বামী বিবেকানন্দ, জয় ত্রিভুবনেশ্বর। তব জয় গান গাহিব মোরা, তব জয় গান গাহিব, তুমি এ ধরার জ্ঞান ভাস্কর। জয় জয় শিব জয় জ্যোতিবর, ওম হর শিব হর জ্যোতিবর। জয় জয় শিব জয় জ্যোতিবর।
সবাই স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না, স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, ভুলবো না, ভুলবো না, স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না।